আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই গরমে ঠান্ডা একটি ডেজার্ট তৈরি করবো আজকে আমরা। আর এই ডেজার্টটি ছোট বড় সবাই পছন্দ করবে, সকালে কিংবা বিকেলের নাস্তায়, এমনকি বাচ্চাদের টিফিনও দিতে পারবেন এই নাস্তাটি। আর এই নাস্তাটি ঠান্ডা করে খেতেই ভালো লাগে। এই গরমের ভিতরে এটা খেলে কোনো সমস্যা হবে না, গরমের তৃপ্তি হবে। এখানে আমি 1 কেজি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আর দুধগুলোকে আমি এবার জাল করে নিব। আর গরমের ভিতরে সবাই চেষ্টা করবেন এরকম ডেজার্ট খেতে, এতে শরীরও ভালো থাকবে, স্বাস্থ্য ঠিক থাকবে, মনও ভালো থাকবে। এখানে আমি 4 চামচ দুধ আলাদা করে রাখলাম। এর ভিতরে আমি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। কাস্টার্ড পাউডার দিয়ে এটা গুলিয়ে একটি সাইড করে রেখে দিব। আর এখন যে গরম পড়েছে, গরমে একটু খুবই খারাপ লাগে, অনেক গরম। এরকম গরম হয়তো আস্তে আস্তে আরও বাড়বে। আর এখানে আমি 4 চামচ চিনি দিয়ে নিলাম। আর এখানে আমি 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে নিলাম। গুঁড়ো দুধটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব, এতে করে এই দুধটা ঘন হতে সাহায্য করবে। এবার এর ভেতরে ভালোভাবে মিশিয়ে জাল করব। এখন এর ভিতরে আমি যে কাস্টার্ডটি গুলিয়ে রেখেছিলাম সেই কাস্টার্ডটি দিয়ে দিব। আর কাস্টার্ডটি দেওয়ার আগে একটু নেড়ে চেড়ে তারপরে অল্প অল্প করে মিশিয়ে নিব। একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নেবেন। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। বাস, এখন আমার দুধটি জাল করা হয়ে গেছে। এবার আমি চুলাটি অফ করে দিব। এবার আমি যে সার্ভিং বক্সে এটা সার্ভ করব সেটার ভিতরে বিস্কিটগুলো, এখানে আমি রোজ বিস্কিট নিয়েছি। আর এই রোজ বিস্কিটগুলোকে আমি সাজিয়ে নিব সার্ভিং ডিশে। আর যে জায়গাটা ফাঁকা আছে সে জায়গাটাকে বিস্কিটগুলো ভেঙে তারপরে দিয়ে দিব। আর এরকমভাবে আমি এখানে 3টি লেয়ার করব। এবার দুধটি গরম থাকা অবস্থায় আপনাদের দিয়ে দিতে হবে, এটা ঠান্ডা করে দেওয়া যাবে না, তাহলে বিস্কিটগুলো ভিজবে না। এটা গরম থাকা অবস্থায় দিতে হবে।
আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, বাদাম কুচি করে নিয়েছি, সে বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম নিয়েছি, সেগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আরেকটি লেয়ার করে নিচ্ছি। একইভাবে আমি তিনটি লেয়ার করে নিব। এবার এর উপরে আবারও সেই ডেজার্টটি দিয়ে দিব, জাল করে রাখা দুধগুলো। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এটা ঠান্ডা করে তারপরে খাবেন, দেখবেন অন্যরকম একটি স্বাদ পাবেন। এবার আবারও আমি বাদাম কুচি দিয়ে দিলাম। আমার তিনটি লেয়ারই হয়ে গেছে। এবার এর ভিতরে আমি কিছু বাদাম কুচি উপর দিয়ে দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিব। এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম নিয়েছি। বাস, আমার ডেজার্টটি তৈরি হয়ে গেছে। এখন আমি এটা 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর নরম একদম তুলতুলে হয়েছে। এভাবে ডেজার্ট সবাই একবার বাসায় ট্রাই করবেন এই গরমের ভিতরে, দেখবেন এতে করে এটা খেলে মন প্রাণ দুটি জুড়িয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।